অনন্যা বড়ুয়া।
খাগড়াছড়ির মানিকছড়িতে Performance Based Grants for Secondary Institutions SCREAM প্রকল্পের আওতায় কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ ও সংবর্ধনা প্রদান করা হয়েছে। রবিবার সকালে রানী নিহার দেবী সরকারি উচ্চ বিদ্যালয় মিলনায়তনে অনুষ্ঠানের শুরুতে ধর্মীয় গ্রন্থ পাঠ এবং মাইলস্টোন স্কুলের ট্র্যাজেডিতে হতাহতের জন্য এক মিনিট নীরবতা পালন শেষে দোয়া করা হয়। পরে শিক্ষক মোহাম্মদ বশির আহমেদের সঞ্চালনায় ও উপজেলা একাডেমিক সুপারভাইজার রেহেনা মোস্তফার স্বাগত বক্তব্যে এবং রানী নিহার দেবী সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আতাউল্লাহর সভাপতিত্বে অনুষ্ঠিত পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন খাগড়াছড়ি জেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম। এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ মাহমুদুল হাসান, অবসরপ্রাপ্ত শিক্ষক অজিত কুমার নাথ, যোগ্যাছলা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এম কে আজাদ, দক্ষিণ চেঙ্গুসরা নেসারিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসার সুপার মাওলানা বেলাল উদ্দিন, অভিভাবক মোহাম্মদ আমিনুল ইসলাম ও সাংবাদিক আব্দুল মান্নান সহ এসইডিসি প্রকল্পের অনুদানপ্রাপ্ত শিক্ষার্থী মোহাম্মদ আরিফ হোসেন। আলোচনা শেষে গত দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ সালে উপজেলা থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে বিভিন্ন ক্যাটাগরিতে সর্বোচ্চ মেধাবী এবং জিপিএ প্রাপ্ত হয়ে এসইডিসি প্রকল্পের আওতায় অনুদানপ্রাপ্ত বাইশ জন শিক্ষার্থীর হাতে ক্রেস্ট ও সনদপত্র তুলে দেন অতিথিরা। ডেস্ক রিপোর্ট, Manikchari Barta.